Hello everyone, welcome back to Vlog-15 Part-2. Part 1-এ আমরা অনেক fun and entertainment and adventure করেছি। পার্ট 2-তে কি হতে যাচ্ছে তা দেখার জন্য ভিডিওটি দেখতে থাকুন। চলেন শুরু করি।
তো আমাদের প্রথম পর্ব শেষ, আমরা হচ্ছে এখানে গোসল টোসল করা শেষ, আমার ডেয়ার কমপ্লিটও শেষ, অ্যাডভেঞ্চার ফুল অ্যাডভেঞ্চার করা ট্রাই করতেছি। এখন যাবো হচ্ছে অন্য লোকেশনে, ওইখানে গিয়ে দেখবো ওইখানে নতুনভাবে কি এক্সপ্লোর করা যায়। তো এর জন্যই বলবো যে ঘুরতে হবে, প্রচুর প্রচুর ঘুরবেন। বাংলাদেশে অনেক ঘোরার জায়গা আছে। এখন ওয়ান বাই ওয়ান করে যদি আপনি ঘোরা স্টার্ট করেন তাহলে আপনি বাংলাদেশের প্রত্যেকটা অ্যাডভেঞ্চারিয়াস ডেস্টিনেশনগুলোকে ক্যাপচার করতে পারবেন। আমরা দেখাবো না যে কিভাবে কত কষ্ট করে অ্যাডভেঞ্চার করে যে আনলে ভাই পিছলে বসলে গেছে, মনে হইতেছে দেশে বিয়ার গ্রিলস হয়ে গেছে।
শুধু ঠান্ডা দরকার,
শুধু একটা সান্ডা দরকার, আর কিচ্ছু দরকার না। ওই সান্ডাকে আমরা মাসি করে দেবো একবারে। আবুদ্দিন ভাই এখন পাড়া গেছে, পাড়া কাইটা তালের বেল বানাই দিছে। এন্ড আমার কথা হচ্ছে এত ছবি যেহেতু তুলছেন, না না যাক বললে তো হবে না, আমি তো আপনার ছাড় দিতেছি না, আমি বলছি যত ছবি তুলছেন যদি ধানসিঁড়িতে না খাওয়াইছেন ছবি একটাও পাইবেন না।
যাক, পা গেছে, দুঃখ নাই। ওকে,
এই যে ম্যানেজার সাক্ষী, সেলসম্যান সাক্ষী, IT technician সাক্ষী, বলেন ছবি দিবেন?
অনেক ভাই, আপনি কি আপনার ঠান্ডাটা পাইছেন?
না না, আমি এখনো সান্ডা পাই নাই, সান্ডা খোঁজার অপেক্ষা আছি। ভাই আমার বলেন আপনার এই এত তেজ কোত্থেকে পান?
এটা আমি যখন ট্যুরে আসছি তখন আমার শরীরে এনার্জি আরো বেড়ে যায়
তা আপনি না গতকালকে আসতে চান না, আমি আসবো না তো?
ভাই, তখন তো একটু সমস্যা ছিল, এই জন্য।
চলেন চলেন।
আমাদের ফাইটার এক একজন ফাইটার,
আপনি কথা বলতে পারেন না ভাই, মুখে যা আসে তাই বলবি, নেচার কথাবার্তা বলতে হবে।
ফাইটার অনেক। আর শাহাবুদ্দিন ভাই তো অনেক দুঃখে আছে, ওনার একটু পা কাটা গেছে, ওই জন্য উনি অনেক দুঃখ প্রকাশ করছে।
উনি সকালবেলা ঠান্ডা খায় আসছে, এটা বলেন।
ওনার এনার্জিটা এই রক্তের মাধ্যমে মনে হয় চলে গেছে, এই কারণে ম্যানেজার সাহেবের একটা এনার্জি আছে বোঝা যাচ্ছে। আর উনি তো বিয়ে করতে আসে ফাতা মুইসে বোর কাছে যাইবো। হ্যাঁ, হলুদ দিয়ে গোসল করা দিছে, পানি ঢালে দিব একটু।
না না, পানি দিলে
এই হচ্ছে একটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে আমরা যাবো হচ্ছে আমাদের নেক্সট ঝর্ণা ডেস্টিনেশনে।
না, সরি, তিন ফল, তিন, এটা হলো তিন ফল।
অন্য একটা ডেস্টিনেশনে যাব এখন এবং দেখবো সেইখানে নতুনভাবে কি এক্সপ্লোর করা যায়।
তিন মানে হলো ডুমুর।
এই ভিডিওতে হয়তো বা আপনারা ফার্স্ট টাইম দেখতেছেন যে আমি বেশি পংটামি করে বেড়াইতেছি, অন্য কোনো ভিডিওতে এত পংটামি করিনি।
পোংটা যদি পোংটামি না করে তাহলে করবেটা কি?
আমি তো আসছি পংটাদের সাথে, পংটামি করতে হবে না।
বিখ্যাত পোংটা হলো আমাদের অনিক। আর অনিকে যদি পোংটামি না করে তাহলে পোংটামিটা করবে কি?
নেন তাহলে ঝুলেন বান্দরের মতো।
তো যেহেতু এটা আমার ফার্স্ট টাইম ঝর্ণায়, আমি অনেক বেশি মজা পাইতেছি এবং আমি ওইভাবে ভিডিওটা বানানোর চেষ্টা করতেছি যাতে আরেকটা মানুষ আসে, জোর করে আমি আনাবো।
আমার কাছে ভালো সমুদ্র দেখে মজা হলো কুয়াকাটা।
জায়গা এক্সপ্লোরের নামে তেরা হয়ে গেতেছে, কারণ যেভাবে পাহাড় পরে উঠতেছি লিটারালি এটা খুব টাফ। সহকর্মীরা উঠতেছে, সহকর্মী বললে হবে না, সহযোদ্ধারা বলতে হবে যে সহযোদ্ধারা উঠতেছে। একটু হরানো হয়েছে, এটাও বাস্তব। অনেক কষ্ট ভাই। শাহাবুদ্দিন ভাই গতকালকে থেকে যখন আমরা প্ল্যান করতেছি আমরা আসবো, সে বলছে তার এনার্জি নাই, কিন্তু আজকে তার যে কি এনার্জি দেখাইতেছে এটা নিশ্চয়ই সান্ডা ছাড়া অন্য কোনো প্রাণীর কাম হতে পারে না।
ও একটা লাল সান্ডা দেখছো তো?
এটা কিন্তু শাহাবুদ্দিন ভাই, এটা কিন্তু আসলে অনেক উঁচা পাহাড়। এইটা জানি না কত কষ্ট আপনার হয়েছে, কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। আমার পার্সোনালি অনেক বেশি হাঁপাই গেছি, কিন্তু ভিউ 100 100, ভিউ দিয়া কোনো মাথা নষ্ট করে বোঝা যাবে না। সো অলমোস্ট দীর্ঘ 45 মিনিট হাঁটা হয়েছে, ঝর্ণা খুঁজে পাচ্ছি না। ঝর্ণা খুঁজে পাচ্ছি না বলতে ঝর্ণার উদ্দেশ্যে যাচ্ছি, ঝর্ণার ডেস্টিনেশনটা কই এখনও পাচ্ছি না। তো হাঁটতে হাঁটতে জীবন শেষ হয়ে গেছে। 45 মিনিট শুধু পাহাড় বাইছি, পাহাড় শুধু মানে বাবা বলতে ক্লাইম্বিং করা বোঝায়, শুধু উঠছি, উঠতে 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 এখন যদি ঝর্ণার দেখা পাই, হয়তো বা পাইছিও, এরকম কিছু হইতে পারে, দেখি। তো ফাইনালি ঝর্ণায় এসে বললাম, সহস্রধারা ঝর্ণায়, যেখানে দেখা যাচ্ছে মার্ক, হয়তো বা এই নিচে নামতে হবে, ওইখানে সিঁড়ি আছে, ওইখান দিয়ে নিচে নামলেই সহস্রধারা ঝর্ণার কাছে চলে যাব। তো এখন হচ্ছে আমরা সহস্রধারা ঝর্ণার দিকে মুভ হচ্ছি এবং এক্সকিউজ মি, দেখি কত দূর সময় লাগে। এটাও ঢালা নিচে জায়গা, এটা ফার্স্টে নিচে নামতে হবে, তারপর হচ্ছে যাব। এখন শুরু করলাম নামা, বাকিটা দেখি কতটুকু যাওয়া যায়।
520টা বলে সিঁড়িতে ভাই,
হ্যাঁ, 522টা সিঁড়ি মানে অতিক্রম করে তারপর হচ্ছে আমাদেরকে এখন নিচে যেতে হবে। কিন্তু এটা ভেঙে গেছে, দেখছেন? এই দেখেন, এটা কেটে জানি নিয়ে পড়ে গেছে মনে হয়, ওইটাই তারা বেড়া হয়ে গেছে।
এটা কেডা লইয়া পড়ে গেছে পানি লইছিলি
তাহলে চলেন বাকিটা হচ্ছে সহস্রধারায় ঝর্ণায় গিয়ে ওই ঝর্ণাটা দেখাবো। বাই। মানে সিঁড়ি যে নিচে নামতে আসি নামতে আসি, নামার কোনো ধাপ শেষ হইতেছে না। সবাই বলতেছে যে অনেক নিচে নামতে হবে এবং নামাটা নাকি যত ইজি মনে হইতেছে উঠাটা তার থেকেও বেশি কষ্ট। তারপরও যাব, যেহেতু উদ্দেশ্য করছে যাব তাহলে যাব, এখানে যাওয়া ছাড়া আর কোনো অপশন নাই। তো ফাইনালি আমরা হচ্ছে এখন সহস্রধারা ঝর্ণার মধ্যে এসে পড়েছি। এখন ঝর্ণা আমাদের খুব সামনেই।
কেউ পিছলা খেয়ে পড়ে।
ভাই অনুভূতি কেমন লাগলো?
অনুভূতি
অনুভূতি ওয়াও।
এখানে ভিউ দেখি একদম আমি গর্ভবতী।
গর্ভবতী
লাইফে কোনো জিনিসকে বাজে আকারে নেবেন না,
আপনি দেখতেছেন না কারণে সহবাস করতেছি।
প্রত্যেকটা জিনিস নিয়ে মজা করবেন লাইফে। তাহলে
প্রচন্ড মানুষের সমাহার এবং ওই সকল মানুষের মধ্যে এখন আমরা সহস্রধারা ঝর্ণার মধ্যে এসে পড়েছি। So this is it.
দূর বসে কি বানাবো এখন?
তো এটাই হচ্ছে সেই সহস্রধারা ঝর্ণা এবং এক্সপ্লোর করতে এটা কিন্তু সুন্দর। তো এটা হচ্ছে আমাদের সীতাকুণ্ডর সহস্রধারা ঝর্ণা এবং এই ঝর্ণাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা একটা কিউট ঝর্ণা। কিউট, হ্যাঁ কিউট, ছোট্টর মধ্যে কিউট। এটা আমি অলরেডি আপনাদের দেখাইছি যেটা কেন ছোট্টর মধ্যে কিউট, কারণ এনভায়রনমেন্টটাই পুরো কিউটনেসের মধ্যে, এর জন্য আমার কাছে বেশি ভালো লাগছে। এই হচ্ছে ঝর্ণা। তো এটা টোটালি একটা মানে বন্ধ পরিবেশের মধ্যে, ওইখানে আছে পুরোটাই পাহাড়, এই যে এই সাইডটার মধ্যে পুরোটাই পাহাড়, এখান থেকে ঝর্ণা প্রাকৃতিকভাবে পড়তেছে ওই যে উপরে টপ শেলফ থেকে। আর ওইখানে ওই যে কিছু মানুষজন গুহার ভিতরে ঢুকে গেছে, দেখছেন? এই হচ্ছে সহস্রধারা ঝর্ণা। আর আমি পানি খাইতে খাইতে টাল হয়ে গেছে, আমার পিছনে হচ্ছে ঝর্ণা। এখন ঝর্ণার সামনে যদিও যাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে ওখানে ভাই নেই, ঝর্ণার সামনে যাচ্ছে না। কিছু কিছু প্রতারিত লোকজন তো আছে, ওইখানে ঠাই নাই, ঠাই নাই। আমার বাড়ি ভাই, আমিও পারবো, পারি না বলতে কিছু নাই। ঝর্ণার সামনে আমার তো মনে হচ্ছে তাণ্ডব হয়ে যাচ্ছে। ভিডিওতে হচ্ছে, ভিডিওতে কিচ্ছু বোঝা যাচ্ছে না। এখন এইখানের বিষয়টা হচ্ছে এখানে প্রচন্ড মানে কি বলে এটা, পানির তাপ আসতেছে, এই যে সবাই চিল করতেছে পানির তাপে, এবং আমি আছি একটা পাহাড়ের ব্যাকগ্রাউন্ড এখন। হ্যাঁ, আর এখানে দেখাই এখন একজন লাফ দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে পারভেজ ভাই বাড়ি ছবি তুলে ফেলছিলেন।
বড় ভাই ব্যাকগ্রাউন্ড থেকে সরে যা,
এ লিহাদ ভাই, লিহাদ ভাই একটু এখন হচ্ছে ভাইয়া লাফ দিবে, অনেক বেশি তাপ।
সরে যা।
এই ঘূর্ণিঝড়ে ঘূর্ণিঝড়ে গেল, ঘূর্ণিঝড় তাণ্ডব আসছে, ঘূর্ণিঝড় তাণ্ডব এসে পড়ছে, ঘূর্ণিঝড় তাণ্ডব আসছে আমাদের দিকে। আমি আর পারতেছি না, আমি চলে যাই। আমাদের কি সহস্র ধারা না কি জানি একটা ঝর্ণার নাম, এই ঝর্ণার ভিজা শেষ। এটা খুবই ছোট ঝর্ণা, আর হচ্ছে এটা আমরা বলতে পারি কিউট ঝর্ণা। এর আগে যে ঝর্ণাটা ছিল ওইটা বেশি স্রোত ছিল, ওইটা বেশি মজা পেয়েছি। এরপরের এখন হয়তোবা কোনো সাগরে যেতে হবে, এটাই আমাদের এখন নেক্সট ডেস্টিনেশন। সো দেখি ওইখানে গিয়ে দেখি ওইখানে কি এক্সপ্লোর করা যায়। তো সহস্রধারা থেকে এতটুকুই। Let's go for the next one.
রাখবেন, যাইতেছি, উঠার সময় কি অবস্থা হয় জানি না, যদি বেঁচে ফিরে দেখা হবে।
Okay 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 okay, best of luck.
বেঁচে ফেলে লাইক করে দিও।
ওই সেম কথাই যেটা ভাবছিলাম যে নামা যতটা সোজা উঠা ঠিক তার থেকে উল্টা ততটাই কঠিন। এবং উঠতেছি উঠতেছি দেখি কতক্ষণ লাগে। এই হচ্ছে খাড়া সিঁড়ি যেটা আমি বর্তমান আপনাদেরকে দেখাইতেছি। অবশেষে উপরে আর একটু পথ বাকি আছে, ওই যে একটু রাস্তা বাকি আছে। উপরে আসছি, তেল শেষ হয়ে গেছে, তো ম্যানেজারের তেল শেষ,
শেষ, ফিনিশ, একবারে দুর্বল।
এই হচ্ছে রাস্তা। যত ভিউ দেখা যেতেছে এই ভিউ বিবরণ করে মানে পেজ শেষ হয়ে যাবো কিন্তু লেখা শেষ হবে না। স্যার উপরে উঠে ত্যক্ত হয়ে গেছেন? স্যার বলেন কিছু, ত্যক্ত হয়ে গেছেন মনে হচ্ছে? No comments. ওই যে আমাদের আরেক সুজন শাহ আসতেছে, ওই যে সুজন শাহকে দেখা যাচ্ছে, সাজ্জাদ হোসেনকে দেখা যাচ্ছে, মনে হইতেছে কঠিন পরিশ্রম পাড়ি দিয়ে আসছেন। তো সুজন ভাই কি অবস্থা, ঠিক আছেন? ভয়েস দিতে পারতেছেন না বললে হবে? আরে আপনি একটা সাহস নেন সুজন ভাই, একটা সাহস নেন, একটা নামার সাহস নেন। কি স্যারেরা, স্যারেরা কি অবস্থা আপনাদের? এনার্জি লো, ওইটা আমরা তো তাপ তাপ করে এসে বললাম, আমাদের তো কষ্ট হলো না, তো আমাদের তো কষ্ট হলো না, শেষ। এনার্জি বয়, এনার্জি বয় পারবে শেষ। তো অবশেষে আমরা এখন কারো এনার্জি নাই দেখে আমরা সিএনজি ভাড়া করে ফেলছি, যে সিএনজি দিয়ে আমরা সীতাকুণ্ড বাজারে চলছে। এবং দেখতে পারতেছেন সিএনজি কতটা রাফ ড্রাইভিং করতেছে, পুরো দূরা, মানে মনে হচ্ছে রকেটের গতিতে যেতেছি। আমরা একটু স্টপেজ নিছি কারণ আমাদের ট্রেনের রাস্তা আসছে। হ্যাঁ এখন ট্রেনের জন্য আমরা স্টপেজ নিছি। আমি দেখাই ট্রেন আসতেছে, ট্রেন কই? ও মাইসে ট্রেনটা বড়, ট্রেনটা বিশাল বড়, বিশাল বড়, লম্বা একটা ট্রেন রাস্তা। চলো মামা। তো এখন হচ্ছে আমরা এটা কি বীজ বলে, নাম কি জানি?
বাঁশবাড়িয়া বিচের উদ্দেশ্যে যাচ্ছি। এই হচ্ছে বাঁশবাড়িয়া বিচের রাস্তা। বাঁশবাড়িয়ার একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এটার ওয়েদার, বাতাস, আর দ্বিতীয় বিষয় হচ্ছে এটার এনভায়রনমেন্ট, একদম full of freshness, full of freshness. একবারে মানে যা দেখতেছি শুধু সাদা আর সাদা আর সাদা আর সাদা। তো এইটা দেখতে খুব আমার পার্সোনালি ভালো লাগছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে ভিউ, এই হচ্ছে বাঁশবাড়িয়া ভিউ। তো ওইখানে যাবো, যাওয়ার আগে যদি সুযোগ পাই তাহলে বিচে নেমে একটু গোসল করবো, বাট তার আগে হচ্ছে এখন আমরা লাঞ্চ করবো, লাঞ্চ আগে যাই। ঠিক আছে মামা, আল্লাহ হাফেজ। আমার সাথে ভালো লাগলো। এ মামার কাছে আসবেন সবসময় সীতাকুণ্ড আসলে। ঠিক আছে, আমরা এখন লাঞ্চের উদ্দেশ্যে যাচ্ছি, তারপর হচ্ছে বাকি কথা ওইখানে হবে। বাই। তো আফটার লাঞ্চ আমরা হচ্ছে এখন যাচ্ছি বিচের পাশে। চা নিয়ে নিলাম, কারণ বিচে যাওয়ার যে ফিলিংসটা সেটা অন্যরকম। চলেন বিচে যাই এবং দেখাই বিচটা কতটা জোস। তো এই হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, এবং এটা অনেক বেশি সুন্দর, যতটুকু দেখাইছে আমার কাছে যতটুকু ভালো লাগছে। এখন এখানে প্রচুর বাতাস। এখানে আপনার পরিবেশ কেমন লাগছে? দেখার মতো জায়গা কিন্তু হচ্ছে বাতাস। ঝর্ণার এক্সপিরিয়েন্স একরকম, এখানে এক্সপিরিয়েন্স হচ্ছে আরেক রকম। ঝর্ণায় এক রকমের মজা পাইছি, এখানে আরেকটা মজা পেতেছি। আমি দেখ, এখানেও প্রচন্ড পর্যটক, এমন না যে এখানেও পর্যটক নাই, এখানেও ভালো পর্যটকের ভিড়। এটা দেখতেও খুব সুন্দর লাগতেছে। এবং এখানেও প্রচন্ড মানুষ, এমন না যে মানুষ নাই। কতক্ষণ পাগলামির শর্ট গুলো নেই ভাই, ওরা এখানে মানুষজন গুলা মানে ধুমসে ধুমসে পানি পুরি মাখাই দিতেছে। ও গড, মানে এক তো সুন্দর, দ্বিতীয়ত ভয়ঙ্কর হয়েছে। এই যে দিছে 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 রে ভাই, দিছে, ওখানে দিছে ভিজা, গেছো তো তুমি ভিজা। এই হচ্ছে অবস্থা। তো এই একটা জায়গায় আসলাম যেটা দেখার মতো জায়গা, মানে বাতাস, আবহাওয়া, মোমেন্ট সবকিছু মিলে জোস। যে বাড়িগুলো দিছে। এই আপনাদের কি অবস্থা এই জায়গায়?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। এত সুন্দর একটা জায়গায় আসলাম আমরা।
ব্যাকগ্রাউন্ডই তো জোস, মানে এত সুন্দর জায়গা এটা আসলে, মানে ভিডিও কতটুকু হয়েছে জানি না, বাট মোবাইলে সুন্দর। আর তার থেকেও বেশি স্পেসিফিক হচ্ছে যদি আপনারা আসেন সীতাকুণ্ড আসলে ডেফিনেটলি এই বাঁশবাড়ি সমুদ্র সৈকত আপনাকে ঘুরতেই হবে, আদারওয়াইজ মজা পাবেন না। এটা আমি আমার পার্সোনাল একটা সাজেশন আমি আপনাদেরকে দিব। হঠাৎ বৃষ্টি পড়ায় সব একবারে দৌড়ে দৌড়ে আসতেছে, এই হচ্ছে অবস্থা।
এটা হচ্ছে ফেরি একটা। তো এখন বৃষ্টি বৃষ্টি কমছে এবং আমরা বেরোইছি, মানে একই দিনে সব দেখা হয়ে গেছে আমাদের, বৃষ্টি, বাতাস, তুফান, রংধনুটা বাকি রাখলাম। বান্দরবনের যেই ফিলিংস ছিল এখানেও সেম এনভায়রনমেন্ট সৃষ্টি হয়ে গেছে। সো অলমোস্ট দেখতে দেখতে ব্লগের শেষ পর্যায়ে চলে আসলাম এবং একটা জিনিসই শেয়ার করবো, সেটা হচ্ছে প্রকৃতি অনেক বেশি সুন্দর। প্রকৃতির সৌন্দর্য যদি ভিজিট করতে চান তাহলে আপনাকে ঘুরতে হবে, বাংলাদেশটাকে এক্সপ্লোর করতে হবে। আমি একটাই সাজেশন দেবো যে আপনি বিদেশ যাওয়ার চাইতে বাংলাদেশটা বেশি করার চেষ্টা করুন, কারণ আজকে যে ঝর্ণা থেকে শুরু করে এই সমুদ্র সৈকত পর্যন্ত আসা, এই প্রত্যেকটা জিনিসই আমার জন্য আমার লাইফে একটা মেমোরিজ হিসেবে থাকবে। সো ডেফিনেটলি পরের ভিডিওটা আরো বেশি সুন্দর হতে যাচ্ছে, এর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং see you in the next video in a very adventurous vlog. Bye bye.